বানানোর আগে দরকার উপযুক্ত গবেষণা, সেই সাথে দরকার দেশের প্রতি ভালোবাসা আর পর্যাপ্ত বাজেট। তাহলেই মানসম্পন্ন মুক্তিযুদ্ধের নাটক নির্মাণ সম্ভব। এমনটাই বললেন মুক্তিযুদ্ধের নাটক মেহের আমার বোনের নির্মাতা প্রজ্ঞা নিহারীকা। নাটকটির শুটিং স্পট থেকে ঘুরে বিস্তারিত জানাচ্ছেন আফফান মিতুল।
পাঁচজন মুক্তিযোদ্ধা ভাইয়ের জীবন বাঁচাতে বোন মেহের শহীদ হন রাজাকারের হাতে। এমনই গল্পের নাটক মেহের আমার বোন। জুয়েল কবিরের রচনায় নাটকটি নির্মাণ করেছেন প্রজ্ঞা নিহারীকা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি।
ব্যাপারখান কি? এত মনের আনন্দে গান গাইতেছেন?
সরাসরি যুদ্ধ না করলেও নারীরাও যে ঘর থেকে বাইরে থেকে যুদ্ধ করেছেন তার একটা নমুনা এই গল্পে আছে, এবং যোদ্ধাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম হেল্প করা, সাহায্য করা, সেই জায়গাগুলো, তো সেইখান থেকে মেহেরের যে ভূমিকা সেটা এই গল্পে ফুটে উঠেছে, যে কারণেই আমি এই গল্পটা চুজ করেছি।
ছোট পর্দার শক্তিমান অভিনেতা লুৎফর রহমান জর্জ অভিনয় করেছেন রাজাকার আজিজুলের চরিত্রে, আর নাম ভূমিকায় মেহের চরিত্রে অভিনয় করেছেন আদিবা।
আমি ফার্স্ট টাইম কোনো মুক্তিযুদ্ধের নাটকে অভিনয় করছি। মানে নাটকটিতে অভিনয় করতে আমার অনেক ভালো লাগছে, ভয়ও লাগছে।
মুক্তিযুদ্ধের নাটক মানে একজন রাজাকার, একজন মুক্তিযোদ্ধা, এই ধরনের গল্প নিয়ে, এই যুদ্ধ নিয়েই সবাই নাটকগুলি করছে। কিন্তু আমার জানা মতে বা আমি যতটুকু জানি বা শুনেছি যে মুক্তিযুদ্ধের ছোট ছোট অনেক ঘটনা আছে। হয়তোবা এমনও আছে যে মুক্তিযোদ্ধারা যাচ্ছে, হ্যাঁ, হয়তো কেউ রাস্তায় দাঁড়িয়ে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, তাদেরকে পানি খাওয়াবে। ছোট ছোট অনেক, আরো অনেক রকমের গল্প আছে। এই সব গল্প নিয়েও অনেক নাটক হতে পারে।
শেষ হয়েছে নাটকটির শুটিং, এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। বিজয় দিবসের বিশেষ নাটক হিসেবে প্রচারিত হবে মেহের আমার বোন নাটকটি।
ফল, তার ভেতরে মিষ্টি জল।
আফফান মিতুল, ৭১, ঢাকা।